আসসালামু আলাইকুম। প্রশ্নোত্তর পর্বে একটি প্রশ্ন নিয়ে আমি আজ এসেছি। আমি Dr. Rubaiyat Ferdush, psychiatrist. প্রশ্নটি হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ছোটবেলা থেকে আমি ইন্ট্রোভার্ট, কারোর সাথে মিশতে পারি না, কারো উপর চাপ প্রয়োগ করতে পারি না, মুখের উপর সত্যটাও বলতে পারি না। সবচাইতে বড় সমস্যার মধ্যে আছি এখন। সামান্য বেতনে চাকরি করছি, বারো হাজার টাকা। এর মধ্যে বাবা মা, বউ বাচ্চা সবাইকে দেখতে হয়। মাস শেষে উল্টা বাড়তি দশ থেকে পনেরো হাজার টাকা ধার করা লাগে। করতে করতে আমি শেষ হয়ে যাচ্ছি। কি করব, কিভাবে চলবো, কোথায় যাব, এগুলো ভাবতে ভাবতে শেষ হয়ে যাচ্ছি। মানসিকভাবে খুব খারাপ অবস্থায় আছি, সারাদিন বিষণ্ণতায় ভুগছি। কি করব, পরিত্রাণের উপায় জানতে চাচ্ছি। প্রথমে আমি আপনাকে সহমর্মিতা জানাচ্ছি। আর আপনার প্রথম ভাগটাকে যদি আমি পিক করি অ্যান্সার দেওয়ার জন্য, সেটা হচ্ছে আপনি বলেছেন আপনি ইন্ট্রোভার্ট, কারো সাথে মিশতে পারেন না, চাপ প্রয়োগ করতে পারেন না। তো এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো কি, এই ক্ষেত্রে আসলে আপনার স্ট্রেসটা কিন্তু বেশি। যারা ইন্ট্রোভার্ট তাদের তাদের মধ্যে স্ট্রেসটা কিন্তু আসলে বেশি হয়। তারা না বলতে পারে না, তারা মানে স্ট্রেসটা ভেতর ভেতর তাদেরকে পোহাতে হয়। তাহলে আমি আপনাকে যেটা পরামর্শ দিব যে এই প্র্যাকটিস থেকে আপনাকে বের হয়ে আসতে হবে যদি আপনি মানসিকভাবে আসলে সুস্থ থাকতে চান। আপনাকে না বলার প্র্যাকটিসটা করতে হবে, আপনাকে হেলদি কমিউনিকেশনে যেতে হবে। আপনি না বললে যে মানুষ আপনাকে খারাপ ভাববে, ব্যাপারটা কিন্তু সেটা না। হেলদি ওয়েতেও কিন্তু না বলা যেতে পারে এবং হেলদি কমিউনিকেশনটা আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আমি যদি মেইন ভাগে চলে আসি, আপনার ইনকামের যে স্ট্যাটাসটা সেটা আপনি শেয়ার করেছেন এবং আপনাকে নেগেটিভ ব্যালেন্সে ঢুকে যেতে হয়েছে, যেহেতু আপনি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ধার করে ফেলছেন, যেটা আপনার স্যালারিরও বেশি। এই ক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দিব যে আপনাকে অবশ্যই আপনার যতটুকু আয় ততটুকুর মধ্যে ব্যয় করার প্র্যাকটিসটা আপনাকে অবশ্যই এই স্কিলটা ডেভেলপ করতে হবে। এবং না হলে আপনি এই যে নেগেটিভ ব্যালেন্সে যে ঢুকে যাচ্ছেন, এটার জন্য কিন্তু আপনার স্ট্রেস লেভেলটা অনেক বেড়ে যাচ্ছে, আপনি যেটা নিজেও মেনশন করেছেন। আর আরেকটা জিনিস আমি যেটা আপনাকে বলতে চাই, চোখ কান খোলা রাখতে হবে। আপনার যেই যোগ্যতাটা আছে এই কোয়ালিফিকেশন অনুযায়ী বিভিন্ন সার্কুলার আপনি দেখতে থাকেন। এই জব থাকাকালীন অবস্থায় আপনি অন্য জবে সুইচ করতে পারেন যেটা আপনার জন্য ফিজিবল হয়, অথবা পার্ট টাইম কোনো জব আপনি এডিশনালি করতে পারেন, অথবা আপনি কোনো বিজনেসে ইনভেস্ট করতে পারেন। তবে বিজনেস ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি আপনাকে যেটা পরামর্শ দিব যে যারা এই ব্যাপারে এক্সপার্ট তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে দেন তখন আপনি ইনভেস্টমেন্টে যাবেন। এবং প্রথমে আপনি ছোট পরিসরে ইনভেস্ট করে দেন তখন আপনি আস্তে আস্তে পরিসরটা বুঝে বা এটার কতটুকু কি বেনিফিট হচ্ছে, এটার ফিল্ডটা কেমন, এগুলো জেনে বুঝে দেন তখন আপনি গ্র্যাজুয়ালি আপনি ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে আসলে আপনার পেছনে কি ঘটে গেছে সেটা নিয়ে হাই হুতাশ সেগুলো না করে আপনাকে আসলে প্ল্যানিংয়ে যেতে হবে এবং বেটার প্ল্যান করতে হবে, হেলদি ওয়েতে প্ল্যান করতে হবে। পেছনটা ভাবলে আপনার স্ট্রেস বেড়েই যাবে, যেটা অলরেডি আপনার হয়ে গেছে, বিষণ্ণতায় আপনি ভুগছেন। আর সেই ক্ষেত্রে আপনি ওই যায় যেটা চলে গেছে চলে গেছে, কিন্তু সামনে কিভাবে এগোনো যায় সেই ব্যাপারে আপনাকে আসলে প্ল্যান করে এগোতে হবে। আমি আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। ধন্যবাদ।